নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, পিএসসি এই মুহূর্তে ইন্টারভিউ ডেট ঠিক করে দিল। ইন্টারভিউ কতজনের নাম এলো, তোমরা কতজন চান্স পেলে, ঠিক আছে, তার সাথে কতজন তোমরা এখানে ফাইনাল কাট অফ মার্কস কত গেল এবং টোটাল ভ্যাকেন্সি কত গেল, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। পিএসসি তরফ থেকে আজ একটা নতুন পরীক্ষার ইন্টারভিউ ডেট প্রকাশ করে দিল। কবে কার কোন ডেটে ইন্টারভিউ আছে অবশ্যই দেখে নিও। কোন পরীক্ষার কথা, একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার ইন্টারভিউ ডেট প্রকাশ করলো পিএসসি, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবার মতো এবারে রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে লিঙ্ক ডেসক্রিপশন do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই I request to join our Telegram group, R link in the description, অবশ্যই চেক আউট করে নিও। তো দেখতেই পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in, official ওয়েবসাইটে চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর first of all you have to click view all option, as you see in the interface view all, এই সেকশনে তোমরা কিন্তু ক্লিক করে নিও। তো চলো দেখে নিয়ে যাক কী বলা হয়েছে। দেখো, যখনই তুমি এখানে ক্লিক করবে না, তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সেখানে কি বলা হয়েছে একটু দেখে নাও। Schedule of interview for recruitment to the post of scientific assistant in narcotic division, তার সাথে of forensic science laboratory F S L, যেটা West Bengal in W B G S under the Home and Hill Affair Department, Government of West Bengal, vide commission advertise নাম্বারটা হচ্ছে fourteen slash two zero two three, যেটার তোমাদের নোটিফিকেশান বেরিয়েছিল চোদ্দো slash two zero two three দু হাজার তেইশ। তো এখানে যে শিডিউল ইন্টারভিউ ডেট ঠিক করা হলো সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট ন্যাক্রোটিক ডিভিশনের, তোমরা যারা যারা অ্যাপ্লাই করেছিলে তারা কিন্তু অবশ্যই দেখে নিও কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কবে থেকে শুরু হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। তো first of all you have to click on this P D F option. তো চলো পিডিএফ অপশানে ক্লিক করে কী বলা হয়েছে একটু দেখে নেওয়া যাক। যেই মুহূর্তে আমি পিডিএফ অপশনে ক্লিক করলাম, তোমরা দেখতে পাচ্ছ ডেটটা একদম নয় চার কারেন্ট ডেট, ঠিক আছে, যেখানে নোটিশ নাম্বারটা শো হচ্ছে, পাবলিক সার্ভিস কমিশন পুরোপুরি লেখা রয়েছে। এবং ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট সেকশনে যদি আমি যাই, সেখানে স্পষ্টত একটা কথা উল্লেখ করা হয়েছে, আর ডেটটাও তোমাদের সামনে দেখিয়ে দিলাম এবং নোটিশ নাম্বারটাও দেখিয়ে দিলাম, ঠিক আছে। Schedule of interview for the recruitment to the post of scientific assistant in narcotic division of forensic science laboratory F S L West Bengal in W B G S under the Home and Hill Affair Department of Government of West Bengal, vide commission advertisement নাম্বারটা হচ্ছে fourteen slash two zero two three. Candidate should appear in the interview at the commission office বা শিডিউল বিলো। যে শিডিউল তোমাদের করা হয়েছে সেই শিডিউলের মধ্যেই তোমাকে অ্যাপিয়ার হতে হবে, আদারওয়াইজ তুমি কিন্তু বাদ চলে যাবে। এখানে একটা জিনিস দেখলাম, সমস্ত ক্যাটাগরি কিন্তু এসটি ক্যাটাগরি, ঠিক আছে। যে জিনিসটা আমার চোখে পড়লো, সমস্ত ক্যাটাগরি কি এসটি ক্যাটাগরি, আমাকে একটা কনফার্ম করবে, আমি হয়তো জানি না এই ভ্যাকেন্সি কি কেবলমাত্র এসটিদের জন্য না জেনারেলদের জন্যও ছিল, কেন আমি দেখতে পাচ্ছি সব ক্যাটাগরি কিন্তু এসটি ক্যাটাগরি, সমস্ত কিছু এসটি ক্যাটাগরি যেটা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। তোমরা কিন্তু এটা কনফার্ম করে জানিয়ে দিও। যাই হোক, অ্যাপার্ট ফ্রম that এখানে সিরিয়াল নাম্বারটা দেখা রয়েছে, তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন আইডি এখানে সঙ্গয় মর্তান এসটি সমস্ত যে নামগুলো রয়েছে, অজিত কুণ্ডু, অজিত টুডু, এই যে বাকি যেগুলো রয়েছে, ঠিক আছে, প্রসেনজিৎ বুরাইট, তার হচ্ছে ধর্মেশ্বরী ঠাকুর, এই যে নামগুলো রয়েছে সেটা পুরো এসটি ক্যাটাগরি। তো এসটি ক্যাটাগরির মধ্যে তোমাদের টাইম দেওয়া হয়েছে সাড়ে এগারোটা থেকে, মানে সকাল সাড়ে এগারোটা থেকে, এবং সবথেকে most important date of interview হচ্ছে উনতিরিশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিলের উনত্রিশ তারিখে, ঠিক আছে। ডেটটা মনে রাখো, অনেকেই ভুল করে, এপ্রিলের উনত্রিশ তারিখে ইন্টারভিউ ডেট হচ্ছে সাড়ে এগারোটা থেকে, অবশ্যই ভুল করে না। তবে এবার অনেকে ইয়ে করবে যে ইকল লেটারটা কবে ডাউনলোড করতে পারবো। E call letter will be interview commence from বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ, বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ইকল লেটারটা ডাউনলোড শুরু হয়ে যাবে। আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো। তা বারবার একটা কথাই বলি, আমি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থেকো, কারণ কি ছোটো বড়ো আপডেটগুলো হয়তো ইউটিউবে ভিডিওর আকারে প্রকাশ করা সম্ভব হয় না, অনেক সময় বাইরে থাকি, তো টেলিগ্রাম চ্যানেলে আমি অবশ্যই জানিয়ে দেবো। তো লিঙ্ক ইন the description, অবশ্যই অবশ্যই মাস্ট জয়েন করবে, ঠিক আছে। যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দেবে। তো এতটাই আজকের ভিডিও। ইন্টারভিউ ডেট হচ্ছে উনত্রিশ তারিখ এবং সময় হচ্ছে সাড়ে এগারো আর তো সাড়ে এগারোটা থেকে, এবং তোমরা ই কল লেটারটা ডাউনলোড করতে পারবে টোয়েন্টি বাইশে এপ্রিল থেকে, ঠিক আছে। এই এক্সাম যারা দিয়েছিলে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ন্যারকোটিক ডিভিশনে, তারা কিন্তু অবশ্যই ডাউনলোড করে নিও। Wish you all the best, এবং প্রত্যেককে কংগ্রেচুলেশন জানাচ্ছি তোমাদের ইন্টারভিউর জন্য, যাতে তোমাদের ইন্টারভিউ খুব ভালোভাবে হয়। এবং কোনো রকম যদি কোনো প্রবলেম হয় বা বুঝতে অসুবিধা হয় অবশ্যই জানিও, আমি চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করার। স্ক্রিন নাও, ভালো থেকো, সুস্থ থেকো। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে।